আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমরা আছি এখন গাবতলী গরুর বাজার। এখানে দেখতে পাচ্ছি কিছু গরু আছে এবং কিছু কাস্টমারও দেখতে পাচ্ছি। এই যে ইন্ডিয়ান, এই দুইটা ইন্ডিয়ান গরু সম্ভবত। এখানে কালো সাদা, এরা হলো গরুর, এরা সম্ভবত কাস্টমার।
একটু দেখান দিন, আমি একটু দেখান।
আচ্ছা, সমস্যা নাই, কোন নামাই আমি নামাইতেছি, কোন সমস্যা নাই। এখন কোন কোন কয়টি দিবেন, কোন কোন করে বেছিলাম আমি, কোন কোন কোন
আচ্ছা, কি
আঙ্কেল কোনটা দেখতেছেন গরু?
কোন দাম কোন?
এটা দেখতেছি গরু।
এটা দেখতেছেন?
জি,
আচ্ছা, আপনারা দামাদামি করেন, গরু দেখেন, আমরা ভিডিও করি, আপনারা করেন।
আর দামাদামি এটার দাম চাইছি দুইশো পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার।
একটু নামায় দেখাতে পারেন কি না?
দেখান দেখান, একটু নামাই টামাই দেখান। এই যে কাস্টমার ওনারা, হ্যাঁ
একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান।
লাঠিটা না যায়।
না লাত্তি দেবেন আপনি, উঠে দাঁড়াইবেন।
এই যে নামাইয়ে দেখাচ্ছে।
দিয়ে দেবেন, সোজা দাঁড়ান।
এই এত চোখ টোক বড় করে ফেলাইছে গরু। ওই যে কাস্টমার দেখতে পাচ্ছেন, আর এই হলো গরু, ওনাদের নামাই দেখাইলো।
এই দাঁড়া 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 ভাই, ফিরান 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 ফিরান।
দৌড়াদৌড়ি হইতেছে। ওই যে দেখেন।
এই বেদবি করিস না।
এই ওই লোক কই? আর কত বিক্রি করবেন? কত? দুই লাখ পঞ্চাশ চাইছেন, এক লাখ ষাট নেন।
সুন্দর কইছেন কাকা, পারতেছি না।
আচ্ছা, ভালো ভালো, না পারলে তোর জোর নাই, বুঝলেন না?
না না না, জরুরি জিনিস না।
হ্যাঁ,
কত হলে দিবেন?
আর দশ হাজার কম দেন।
আমি আর দশ হাজার টাকা বেশি দিই,
তাও ভালো কইছেন, পারতেছি না।
পারতেছেন না? আচ্ছা, এক
কত বললেন আপনারা?
আমরা এক লাখ সত্তর বলছি,
লাখ এক লাখ সত্তর বলছি,
এক লাখ। ওনারা কত চাইলো?
ওনারা চাইছি দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ, আপনি এক লাখ সত্তর।
আর দুই লাখ চল্লিশ বলে দিছি।
দুই লাখ চল্লিশ বলে দিচ্ছেন,
হ্যাঁ, দুই লাখ চল্লিশ বলে দিছি।
আর এক লাখ সত্তর।
সত্তর।
আচ্ছা, গরু এটা।
ওনারাও দেখুক, আমরাও দেখি।
হ্যাঁ, আপনারাও দেখেন, ওনারাও দেখুন।
ওইটা তো দিল না তো, এটা যে কইছিলাম।
আরো পাঁচ বাড়াইলেন নাকি আপনি? আপনি একটু কমান, হইতেছে না।
না হইতেছে না।
কত হইলে ছাড়বেন এটা বলে দেন।
গরু নিলে লাগবে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ।
হ্যাঁ,
হ্যাঁ,
দুই লক্ষ বিশ হাজারই লাগবে।
ও দুই লাখ বিশ লাগবো এটা।
কোনটা?
কোনটা?
যান যান যান, দেখতে যান।
গরু এখানে দেখা হচ্ছে, দামাদামি করা হচ্ছে, দেখছি। এই দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে। ও গরু কই গেছে? আরে এই ভিড়ের ভিতরে যদি মানুষের গুতা টুতা দেয় কি অবস্থা হইব? জাগর দেশ কি হয়েছে?